আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক যুবককে দেখিয়েছি যাদের যৌবনের উদ্দিন নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি, আবার বহু বৃদ্ধকে দেখিয়েছি যাদের বার্ধক্যের জীর্ণাবরণের নিচে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন। চলে আসছি সৌরভ ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছেন।
আপনার আমাদের এখানে কত বছর হইলো?
17 বছর রানিং চলে।
17 বছর ধরে চাকরি করতেছেন, তাই না?
জি জি জি।
বর্তমান বয়স কত চলতেছে?
বয়স 55 বছর।
55 বছর। তো এখানে এই যে 17 বছর পার করে দিলেন, অনুভূতি কেমন?
জি জি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে।
খারাপ হইলে কি 17 বছর থাকতে পারতেন?
না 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 না, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
জি জি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। আপনি এখানে কি হিসেবে আছেন?
প্যাকারম্যান হিসেবে।
প্যাকারম্যান হিসেবে আছেন।
জি জি
আপনি কি কি কাজ করেন একটু কি দেখাবেন?
জি জি। আমি এখানে মাল ইনসেম করি প্লাস সাইজ করি।
ইনসিএম করেন না?
জি জি। ইনসেম করার পরে আর সাইজ হয়।
তারপরে
হ্যাঁ, যেমন 30, 32, 34, 36 যা আছে সব, মানে সাইজ বা সিরিয়াল বাই সিরিয়াল সাইজ করে।
মানে প্যাকিং জোনে মালটা ঢুকছে, এই হচ্ছে মেটাল ডিটেক্টর মেশিন না?
জি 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 জি।
প্যাকিং জোনে গার্মেন্টসটা ঢুকছে, ঢুকার পরে আপনারা কি করেন?
ঢুকে ইনসেম করি। হ্যাঁ জি জি।
ইনসিএম করেন।
30, 34, 32, 30 তিনটে ইনসেম করার পরে আবার সাইজ করতে হয়।
আচ্ছা, করার পরে
আবার সাইজ একটা ভিতর 7টা সাইজ থাকে, 10টা 12টা এরকম সাইজ থাকে।
ওই সাইজ করেন,
সাইজ আবার হ্যাঁ সিরিয়াল করে আবার সাইজ করতে হয়।
সাইজ করে এরপরে হচ্ছে ফোল্ডিং হয়, ফোল্ডিং হওয়ার পর পলি হয়, প্যাক হয়, কার্টুন হয়।
যে এইটা আবার ফোল্ডিংয়ে যায়। জি জি। ফোল্ডিং হওয়ার পর পলি হয়, প্যাক হয়, জি কার্টুন হয়।
আচ্ছা, যে প্রসিডিউর আছে প্রসিডিউর অনুযায়ী হচ্ছে কাজ করেন।
জি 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 জি।
তো এই যে এত বছর ধরে কাজ করতেছেন, বাড়ি গাড়ি কিছু করতে পারছেন?
বাড়ি গেলে আলহামদুলিল্লাহ ছেলে মেয়েদের মানুষ করছি, লেখাপড়া করাইছি, মাস্টার্স কমপ্লিট করাইছি। এই জি জি।
মাস্টার্স কমপ্লিট করছে, যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার দোনো মেয়ে Masters complete.
কে?
আমার মেয়ে দুটোটা, বড়টা মেজোটা দুটোটাই মাস্টার্স কমপ্লিট করছে।
দুইজনই মাস্টার্স কমপ্লিট করছে।
জি জি।
কোথা থেকে?
ফরিদপুর থেকে একটা, আর একটা আমার কুষ্টিয়া থেকে।
বিয়ে শাদী দিছেন?
জি জি জি
যাক আলহামদুলিল্লাহ। দেখেন আসলে বাচ্চাদেরকে মানুষ করতে পারছে, এটাই হচ্ছে একজন বাবার অনেক বড় সাফল্য, কৃতিত্ব নাকি?
জি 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 জি।
ছেলে আছে নাকি?
একটা ছেলে ক্লাস 10-এ পড়ে।
ছেলে কি করে? ক্লাস 10-এ পড়ে না? তো ভাইয়ের জন্য আসলে সবাই দোয়া করবেন। তো অনেকে তো জানতে চাইবে এই যে আপনি 18 বছর কাজ করেন, প্রমোশন হয় নাই কেন, বা আপনি কি ইচ্ছা করে নেন নাই নাকি,
এটা আমার এটা ভালো লাগে যে আমি এটার বাড়ি আসছি আর কি।
মানে সুপারভাইজার হওয়ার চেষ্টা করেন নাই, আপনাকে জোর করে নাই যে তোমাকে সুপারভাইজার হইতে হবে,
না না না, তেমন কিছু একটা ই হয় নাই, তবু আর কি আমার এটা ভালো লাগে বিধায় আমি এটাই আছি।
মানে আপনি এই কাজে কমফোর্ট ফিল করতেছেন এই জন্য হচ্ছে আসলে আর মানে অন্যদিকে চেষ্টা করেন নাই।
জি জি জি
আসলে অনেকে জানতে চায় যে এত বছর চাকরি করলে প্রমোশন কেন হয় না। মূলত আসলে প্রমোশন হয়, প্রমোশন হওয়ার জন্য প্রথমত চেষ্টা করতে হয় যে আমি ওই কাজটা শিখবো এবং ওই কাজের জন্য আমি নিজেকে যোগ্য বলে মনে করি এরকম কিছু।
জি জি
তারপরে হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে উঠতে হয়। তো অনেকে মনে করে যে আমি যে কাজটা আছি আমি তো ভালো আছি, আমার আর দরকারটা কি, এই জন্য আর প্রমোশনের জন্য চেষ্টা করে না বা বাড়তি প্রেশার মনে করে।
জি জি। আলহামদুলিল্লাহ আমি চলে এসেছি এই জন্য। জি
যাক, ভাইয়ের ক্ষেত্রে আপনারা কেউ এসব বিষয় জানতে চাইেন না, উনি জয়েন করছেন 2008 সালে না? 2008 সাল থেকে এখন চলতেছে কত সাল?
2007 সাল, 2007।
7 সালে জয়েন করছেন। আচ্ছা, এখন 25। তার মানে দেখেন আল্লাহর রহমতে উনি সুন্দরভাবে চাকরি করে যাচ্ছেন। ওনার সুস্থতার জন্য সবাই দোয়া করবেন। এই মানে ওনাদেরকে দেখলে আমাদেরও ভালো লাগে, ওনারা আমাদের বাবার সমতুল্য, আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সুন্দরভাবে কাজ করে যাচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে, নাকি?
জি জি জি, এটাই।
এই জিনিসটাই অনেক ভালো লাগে। ওনাদের সুস্থতার জন্য সবাই দোয়া করবেন, কেমন? আপনি সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
জি আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন ছেলে মেয়েদের জন্য আরো ভালো উচ্চ দিকে নিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
যাক, অবশ্যই। তাহলে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, কেমন?